আমি কোন পথে যে চলি, আমি কোন কথা যে বলি, মনে আছে নিশ্চয়ই আপনাদের। আর ঠিক দ্বিতীয় প্যারায় যে লাইনগুলো একদম কান ঘেঁষে বেরিয়ে যাচ্ছে, সেই গলিতে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি দাঁড়িয়ে আছে বিপদ। অর্থাৎ সেই গানের থেকে একদম সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, অর্থাৎ সেই হোঁচট, সেই বিপদ। এখানেও কি ষড়যন্ত্রের আঁচ পাবেন মাননীয়া? কারণ এর আগেও একাধিক সময়ে তাকে আমরা হোঁচট খেতে দেখেছি। কিন্তু আজ যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দুর্গাপুর থেকে আসানসোল যাওয়ার পথে, কুলটিতে সভা করতে যাওয়ার পথেই রীতিমতো তিনি কপ্টারে উঠলেন, উঠে বসতে গেলেন, হোঁচট খেয়ে পড়ে গেলেন। এই হোঁচট, নিজেই হোঁচট খেলেন, এখানে তো কোনো ষড়যন্ত্রের ছাপ নেই। তাহলে এই চাপ কিসের? অর্থাৎ হোঁচট মনে না পায়ে? ভোটের চাপ, গরমের অস্বস্তি, কমিশনের চাপ, এনএসজির চাপ, নাকি বর্তমান পরিস্থিতির চাপ, তার দলের একের পর এক মানুষজনের জেলবন্দি হওয়ার চাপ? অর্থাৎ মাননীয়ার এই হোঁচট মনের না পায়ের? নির্বাচনের আগেই একের পর এক চোট, সেটাও কি মনের?